নমস্কার, আজকে শুরু করছি ক্লাস এইটের অষ্টম শ্রেণীর ইতিহাস। আগের ক্লাসে আমরা যেটা পড়েছিলাম যে ইতিহাসের যে কোনো ইতিহাসই কোনো ঐতিহাসিকদের লেখায় কতটা নির্লিপ্ত উপাদান থাকবে সেরকম, অর্থাৎ যে ইতিহাস আমাদের থেকে বহু বহু যুগ আগে হয়ে গেছে, বহু আগে হয়ে গেছে, তার যা উপাদান পেয়েছি সেখান থেকে ঐতিহাসিক বা সেখান থেকে যতটা ব্যক্তি, ঐতিহাসিকরাও তো মানুষ, তাই তাদের যতটা ব্যক্তিগত মতামত কম পাবো, আমাদের খুব কাছে যে ইতিহাস, মানে কয়েক বছর আগে ঘটে যাওয়া কোনো ঘটনা, সেখানে হয়তো ইতিহাসটা একটু আমরা অন্যরকম পেতেও পারি। ভারতের আধুনিক কালের ইতিহাস, আধুনিক যুগের যুগটা আমাদের এই যুগকেও আধুনিক যুগ বলা হয়। তো আধুনিক যুগের ইতিহাসের উপাদান যেমন বেশি থাকে, তেমন ঐতিহাসিকদের মতামতও বেশি থাকে। সমকালীন ঘটনায় ঐতিহাসিকরা যত বেশি তাদের মতামত প্রকাশ করেন, অতীতের কোনো মানুষকে সেই তার উপরে মতামত দিতে গেলে অনেকটা বেশি তাকে পড়তে হবে, জানতে হবে। হুম তো কি বলছে, আধুনিক ইতিহাস লেখার জন্য উপাদানও নানা রকম। বর্তমানের তুলনায় আধুনিক ইতিহাসের সময়টা অনেক কাছাকাছি বলে বিভিন্ন উপাদান এখনও হাতের কাছে পাওয়া যায়। গত চার পাঁচশো বছরের কাগজপত্র, বই, আঁকা ছবি আঁকা ছবি এখনও ততটা নষ্ট হয়নি। তাছাড়া নানা বৈজ্ঞানিক উপায়ে এইসব উপাদানকে রক্ষণাবেক্ষণ করার ব্যবস্থা করা গেছে। সব মিলিয়ে পৃথিবী জুড়েই আধুনিক সময়ের ইতিহাস লেখার উপাদানের বৈচিত্র্য অনেক বেশি। ভারত ইতিহাসও তার ব্যতিক্রম নয়। প্রশাসনিক কাগজপত্র, বই, ডায়েরি, চিঠি থেকে শুরু করে জমি বিক্রির দলিল, জমি বিক্রির দলিল বা রোজকার বাজারের ফর্দ সবই ইতিহাসের উপাদান। আবার ছবি, মানচিত্র, পোস্টার, বিজ্ঞাপন, সংবাদপত্র, কত রকমের জিনিস ব্যবহার হয় ইতিহাস লেখার কাজে। বিভিন্ন ধরনের উপাদান বিভিন্নভাবে ব্যবহার করা করতে হয়। ধরা যাক কারোর আত্মজীবনী থেকে তার সময়ের ইতিহাসের উপাদান পাওয়া যাচ্ছে, কিন্তু সোজাসুজি সেই আত্মজীবনী ব্যবহার করলেই হবে না, কারণ যিনি আত্মজীবনী লিখছেন তিনি তার দৃষ্টিভঙ্গি বা বিচারধারা থেকেই সব কিছু ব্যাখ্যা করছেন। ঐতিহাসিক যদি সেই ব্যাখ্যা পুরোপুরি মেনে নেন বিচার না করেই, তাহলে এক পেশে হয়ে যায় বক্তব্য।
কখনো বা পুরো ভুল সিদ্ধান্তেই পৌঁছে যেতে পারেন ঐতিহাসিক। যেমন উইলিয়াম ওয়া ওয়েডারবার্ন তার লেখা অ্যালান অ্যাক্টোভিয়ান হিউমের জীবনীতে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার কৃতিত্ব হিউমকেই দিয়েছেন, অথচ পরে দেখা গেছে যতটা কৃতিত্ব হিউমকে দেওয়া হয় আদৌ ততটা ততটা কৃতিত্বের দাবিদার হিউম নন। ঐতিহাসিক যদি শুধু ওয়েডারবার্নের কথাই মেনে নিতেন তাহলে এই নতুন বিশ্লেষণ পাওয়া যেত না। অর্থাৎ সমস্ত উপাদানকেই প্রশ্ন করে খুঁটিয়ে ভেঙে চুরে দেখতে হয় ঐতিহাসিককে। ভারত ইতিহাসের আধুনিক পর্বের পর্বের বিষয়ে জানার অন্যতম উপাদান সরি ভারত ইতিহাসের আধুনিক পর্বের বিষয় পর্বের বিষয়ে জানার অন্যতম উপাদান ফটোগ্রাফ, অর্থাৎ ক্যামেরায় তোলা ছবি। এইরকম ছবি অনেক সংগ্রহ থেকে অনেক সংগ্রহ থেকে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ইতিহাসের অনেক কিছু জানা যায়। তবে ফটোগ্রাফগুলিও পুরোপুরি নৈব্যক্তিক নয়, মানে আত্মজীবনী বা জীবনীর ক্ষেত্রে লেখক নিজের ইচ্ছে মতো লিখতে পারেন, তেমনই ছবি যিনি তুলছেন তার দেখার উপরেই ক্যামেরার দেখা নির্ভর করে। ফলে একই বিষয়ে দুজনের তোলা দুটি ছবির দু রকম অর্থ দাঁড়াতে পারে। প্রশাসনিক নথিপত্র ক্ষেত্রেও নথিপত্রের ক্ষেত্রেও এই দেখার পার্থক্যটা বড় হয়ে দাঁড়ায়। যেমন ব্রিটিশ সরকারের চোখে বাংলা তথা ভারতের বিভিন্ন কৃষক ও উপজাতি বিদ্রোহ আন্দোলনগুলি প্রায়শই হাঙ্গামা বা উৎপাত বলে ধরা পড়েছে। তাদের লেখা সরকারি নথিপত্রেও তেমনই বিশ্লেষণ চোখে পড়বে। অথচ ওই আন্দোলনগুলি ভারতে ঔপনিবেশিক শক্তি বিরোধী আন্দোলন হিসাবে দেখলে সেগুলির অন্য মাত্রা চোখে পড়বে। তখন তিতুমীর, বিরসা মুন্ডা, সিধু কানুরা কোনো অংশই কোনো অংশেই আর হাঙ্গামাকারী নন, বরং স্বাধীনতা সংগ্রামী। তাহলে কি বলছেন? ইতিহাস, আধুনিক ইতিহাস যারা লেখেন তারা কি কি দেখেন, কোনটা কোনটা ইতিহাস? যেমন ইতিহাসের সব উপাদান, যেটাই অতীত উপাদান তাই ইতিহাসের অঙ্গ। কিন্তু ইতিহাসকে নিরপেক্ষভাবে লিখতে গেলে অনেক কিছু লিখতে হবে। যেমন ধরো আমি একটা সহজ উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এই যে বাজারের ফর্দ, ধরো আমাদের বাজারের ফর্দ অনেকে আমরা হিসেব লিখি, অনেকের বাড়িতেই সেটা চল রয়েছে যে আমরা প্রতিদিন কী কী খরচ হলো সেই হিসেব লিখি। আজ থেকে পাঁচ বছর আগেও যার অভ্যেস থাকবে সে তো আজ থেকে পাঁচ বছর আগেও সেই ফর্দ লিখবে। তো পাঁচ বছর আগের ফর্দ দেখে আমরা কি জানতে পারি? যে পাঁচ বছর আগে আমাদের সাংসারিক অবস্থান কীরকম ছিল, অর্থাৎ পাঁচ বছর আগে আমরা কত কি কি জিনিস কিনতাম সেগুলো আদৌ আজকে আমরা কিনি কিনা, বা যেগুলো কিনতাম সেগুলোর দাম কত ছিল, এখন দাম কতটা বেড়েছে, বা কোনো জিনিসের দাম কমেছে কিনা, কমে তো না, যাই হোক কতটা বেড়েছে, বাড়লে পরে আমরা দ্রব্যমূল্য বৃদ্ধির যে ব্যাপারটা সেটা বুঝতে পারি। এবং আমাদের কতজনের ফ্যামিলি, তাদের মানে কতজন পরিবারে বসবাস করছে, তাদের সকলের এই এই জিনিস লাগছে। এবার ধরো এটা আজ থেকে পাঁচ বছর আগে না হয়ে যদি একশো বছর আগে হতো এবং একশো বছর আগে কোনো একটি পরিবারের বাজারের ফর্দ পেলাম এরকম, তাহলে সেখান থেকে আমরা বুঝতে পারি যে একটি পরিবারের মাসিক ধরো ইয়ের আয় ব্যয়ের খরচের খাতা বা লিস্ট ফর্দ পেলাম, তাহলে পাঁচ বছর আগে বুঝতে পারি যে মানুষ কী কী কিনতো, কী কী খেত, এবার কত দাম সেগুলোর, এগুলোর যে এখন দাম কতটা পার্থক্য, অর্থাৎ এরকম দাম ছিল, এইগুলো জানতে পারি। এবার ধরো আমার বাড়ির বাজারের ফর্দ সাথে আমার পাশের বাড়ির বাজারের ফর্দ নাও মিলতে পারে, ব্যাপারটা ভালো করে বুঝে বলি। ধরো আমার বাড়িতে কেউ ওল খায় না, ওল খেলে গলা গলা চুলকায়, ওল বেগুন এগুলো ধরো খায় না, তো আনা হয় না, ঠিক আছে। বা আমার বাড়িতে এমন কোনো একটি জিনিস যেটা খাওয়া হয় না, কেউ খেতে ভালোবাসে না, যেমন ধরো উচ্ছে, আমার বাড়িতে কেউ ভালোবাসছে না, আনছে না। আরেকটি বাড়িতে তারা এই উচ্ছে ওল এই সব কিছুই খাচ্ছে, তাহলে তাদের বাড়ির ফর্দতে আবার এই জিনিসটি থাকবে। তাহলে যে আমার বাড়ির ফর্দ দেখছে সে যদি ওই সবজিগুলো বাদ পড়ে, তাহলে সে যদি মনে করে যে ও তাহলে আজ থেকে পাঁচ বছর আগে কেউ খেত না, অথবা একশো বছর আগে কেউ খেত না, এখন তাহলে এই জিনিসটা খাচ্ছে, তাহলে কি তখন সেটা আবিষ্কার হয়নি? এই ধরনের যদি কথা প্রচলন হয় তাহলে তাকে কি দেখতে হবে? একটা বাড়ির ফর্দ যেমন তার কাছে ইতিহাস, ঠিক সেরকমভাবেই তাকে বাজারের আরও বিশ্লেষণ করতে হবে, আরও অনেক তথ্য জোগাড় করতে হবে। অর্থাৎ একটি তথ্য কখনো ইতিহাসের উপাদান নয়, তথ্য সম্বলিত যখন বিষয়টা হবে তার কাছে অনেক তথ্য থাকবে এবং সে সেখান থেকে বুঝতে পারবে তাহলে বাজারে এরকম এরকম পাওয়া যায়। আত্মজীবনী অর্থাৎ ওই যে ডায়েরি, আমরা অনেকে ডায়েরি লিখি, তো এই আত্ম আগেকার দিনের মানুষও ডায়েরি লিখতো, তো এই ডায়েরি ডায়েরিগুলো হচ্ছে ইতিহাসের উপাদান। কিন্তু কিন্তু ডায়েরিটা পুরোপুরি ইতিহাসের একটি ডায়েরি ইতিহাসের উপাদান নয়, কারণ যে ডায়েরি লিখছে বা যিনি লিখছেন তিনি তার দৃষ্টিভঙ্গি থেকে ডায়েরিটা লিখছেন। তাহলে একজনের ডায়েরি পড়লে আমরা তার দৃষ্টিভঙ্গিটা দেখতে পাবো। আমাদের আরও কিছু উপাদান ইতিহাসের অনেকের যে ঠিক উনি এরকমভাবে সমাজটিকে দেখেছেন, আর একজন কীভাবে সমাজ দেখেছেন, বা একজনের ডায়েরিতে দেখা যাচ্ছে যে সে সকালে উঠে সে প্রতিদিন মর্নিং ওয়াক করতো এবং প্রাতঃভ্রমণ করে এসে সে ধরো খুব সুস্থ জীবনযাপন করতো, যে অনেকটা জল খেত, তারপর ছোলা বাদাম ভেজানো এগুলো খেত। ধরো কেউ ডায়েরিতে এটা লিখছেন, সেটা দেখে যদি আমি ধারণা করে নিই যে এখানে তখন সবাই এরকম করতো, তাহলে তো ভুল হবে। তাহলে সেটা করতো নিশ্চয়ই কিছু মানুষ করতো, কেউ অন্য করতো। তো এরকমভাবে ইতিহাস যদি কোনো একজনের একটি বিষয়ের ওপরে নির্ভর করে কখনো ইতিহাস লেখা যায় না। যেমন ধরো এখানে আজাদ হিন্দ ডাক টিকিট, খবরের কাগজ, বই, এইগুলো বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার কাগজ, এগুলো। হুম এবার ছবি, যেমন ধরো এই ছবিটি, এই তোমাদের বইয়ে যে ছবিটি দেওয়া হয়েছে এই ছবিটি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে হরিপুরা কংগ্রেসের অধিবেশনের সময় তোলা একটি ফটোগ্রাফ। ছবিতে গান্ধী ও সুভাষ হাস্যমুখে আলাপে ব্যস্ত, অথচ এই সময়ে নানা প্রসঙ্গে দুজনের মধ্যে মতবিরোধ ছিল। এমনকি পরের বছর সুভাষচন্দ্র কংগ্রেস সভাপতির পদ ত্যাগ করেছিলেন, অথচ এই ছবি থেকে সেই সময় এই দুজনের সম্পর্কের সংঘাত বোঝা যায় না। ফলে ফটোগ্রাফের পিছনে ইতিহাস না জানা থাকলে ফটোগ্রাফের গ্রাফ নিয়ে সবসময় ঠিক মনোভাব প্রতিফলিত করে না। তাহলে এই যে ছবিটা, এখানে গান্ধীজি আর সুভাষচন্দ্র কি করছেন, হাসছেন দুজনে পরস্পরের দিকে, কোনো একটি কথাতে তারা হেসেছেন এবং সেরকম সময় কেউ এই ছবিটি তুলেছে। তো এই ছবিটি দেখে কেউ বলতে পারে যে এদের দুজনের মধ্যে, এনাদের দুজনের মধ্যে সম্পর্ক খুব ভালো। এবার কেউ অন্য একটি ছবি বা অন্য একটি ছবি যেখানে দেখা যাচ্ছে দুজন আলাদা, আরেকজনের কাছে দলিল আছে যে দুজন সুভাষচন্দ্র কংগ্রেস ছেড়ে চলে গেছেন, তখন সে মনে করবে এই দুজন না, ও মিথ্যে কথা বলছে, ওদের দুজনের মধ্যে কখনোই ভালো সম্পর্ক ছিল না। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে যে আমাকে ছবি একটা ইতিহাস দিচ্ছে যে তাদের মধ্যে সম্পর্ক ভালো, বা এই যে সময়ের ছবি সেই সময়েও দুটি মানুষের মধ্যে বাজে ব্যবহার ছিল, মানে বাজে সম্পর্ক ছিল। কিন্তু বাজে সম্পর্ক বলতে আমরা যেরকম বাজে সম্পর্ক বলি সেরকম নয়, মতবিরোধ, দুজনের মধ্যে কিছু মতাদর্শের পার্থক্য ছিল, তার মধ্যে তার মানে সেটা খুব বাজে সম্পর্ক বা একজন আরেকজনকে দেখলেই ঝামেলা করবেন সেরকম না, কারণ তারা দুজনেই দেশের স্বার্থে তাদের মত মতবাদ বা তাদের যে বক্তব্য সেটা তাদের আঙ্গিকে রেখেছেন। দুজনের আঙ্গিকের কিছু পার্থক্য হওয়ায় দুজনের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। তার মানে এটা নয় যে তাদের দুজনের মধ্যে বাজে সম্পর্ক। তাহলে কারোর সঙ্গে আমার মতবিরোধ ঘটলো মানেই তার সঙ্গে আমার খুব বাজে সম্পর্ক তেমনও নয়। আমরা সেই শিক্ষা এই ছবিটি থেকে পাই। আবার যে বলছেন যে না, তাদের মধ্যে কোনো মতবিরোধ হয়নি, এই ছবিতে তো তারা হাসছেন, তাহলে তিনিও সঠিক ইয়েটা জানেন না, ইতিহাসটা জানেন না। আবার যিনি বলছেন যে তিনি পদত্যাগ করেছেন তার জন্য তার মানে সম্পর্কটা বাজে, এই ছবিটা ভুল, তিনিও ভুল বলছেন, তাই তো? তাহলে এই ছবিটি থেকে আমরা যেমন অনেকগুলো শিক্ষাও নিতে পারি, আবার এই ছবিটি ইতিহাসেরও একটি নিদর্শন। তো এরকমভাবে বিভিন্ন কিছু, যেমন ধরো আবার ব্রিটিশদের দিক থেকে যদি দেখা যায়, তাহলে এই যে হিউমসের ঘটনাটা, যেটা যে হিউমসের ঘটনাটা উইলিয়াম ওয়েডারবার্ন লিখেছিলেন, মানে উনি হিউমের প্রতি এতটাই তার মনোভাব ইয়ে ছিল, অভিভূত ছিল যে তিনি তাকে সব কৃতিত্ব দিয়ে দিয়েছেন। কিন্তু ইতিহাস তো আসলে তা নয়। আবার ধরো আমাদের দেশের এত স্বাধীনতা সংগ্রামী, এই এত স্বাধীনতা সংগ্রামীদেরকে ব্রিটিশরা কী চোখে দেখবে? তারা তাদেরকে তাদের শত্রুপক্ষ হিসেবে দেখবে। তো শত্রুপক্ষ তো তারা খুব ভালোভাবে সম্ভাষণ করবে না বা খুব ভালোভাবে তাদের সম্পর্কে কথাও বলবে না। তো তাদের সম্পর্কে ব্রিটিশ রিপোর্টে যেগুলো লেখা থাকবে সেগুলো এরকম দাঙ্গাবাজ, হাঙ্গামা করা, উৎপাত করা, এরকমই লেখা আছে। কিন্তু আমরা যদি অন্য আঙ্গিকে, আমাদের আঙ্গিকে দেখি যে তারা আমাদের দেশকে স্বাধীন করার জন্য, আমাদের দেশের জন্য এই লড়াইটা করেছে, তাহলে এই বিষয়টা আমাদের কাছে অন্যরকমভাবে ধরা দেবে। তাহলে ইতিহাস জানতে হলে আমাদের সবটা জানতে হবে এবং সব তথ্যগুলি দিয়ে সম্মিলিত করেই যে ঐতিহাসিক খুব নিরপেক্ষভাবে সুন্দরভাবে ইতিহাসটা আমাদের কাছে তুলে ধরেন, সেই ইতিহাসই আমাদের গ্রহণ করা উচিত। এর থেকে বোঝা যাচ্ছে যে ইতিহাসকে দেখা বা বিশ্লেষণ করাটা নির্ভর করে দেখার বা বোঝার ভঙ্গির ওপরে, আর সেই দেখার ও বোঝার ভঙ্গির সঙ্গে জড়িয়ে থাকে নানা কিছু। সেই সবের মধ্যে সাম্রাজ্যের স্বার্থ, উপনিবেশ বিস্তারের আগ্রহ বা জাতীয়তাবাদের আদর্শ থাকতে পারে। তাহলে বোঝা দরকার সাম্রাজ্যবাদ, উপনিবেশ উপনিবেশবাদ ও জাতীয়তাবাদ কাকে বলে। তাহলে দেখো এখানে সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ আর জাতীয়তাবাদ দুটো কথা বলা হয়েছে। ব্রিটিশরা আমাদের এখানে সাম্রাজ্য বিস্তার করতে এসেছে, উপনিবেশ তৈরি করেছে, আমাদের দেশকে তৈরি করেছিল। তাহলে এই ব্রিটিশদের আমাদের দেশের প্রতি যা মনোভাব হবে, আমাদের দেশের মানুষের যারা এই দেশে জন্মেছেন, বড় হয়েছেন এবং এই দেশকেই তারা মাতৃভূমি, জন্মভূমি হিসেবে জানেন, তাদের দেখার ভঙ্গিটা আলাদা হবে। তারা ব্রিটিশকে শাসক মনে করে তারা তাড়াতে চাইবে, আর ব্রিটিশরা তাদেরকে শত্রু মনে করে তাদের উপরে অত্যাচার করবে, আমাদের দৃষ্টিতে অত্যাচার করবে, তাই তো?
তাহলে এই যে দৃষ্টিভঙ্গির আলাদা হওয়ার ফলে তার নামও পরিবর্তন হচ্ছে। সাম্রাজ্যবাদ একটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটি শক্তিমান দেশ অথবা রাষ্ট্র আর একটি দুর তুলনায় দুর্বল দেশ বা রাষ্ট্রের ওপর প্রভুত্ব কায়েম করে তাকে নিজের দখলে আনে। দুর্বল দেশটির অথবা রাষ্ট্রের জনগণ সম্পদ সব কিছুই দুর্বল দেশটির রাষ্ট্র অথবা রাষ্ট্রের জনগণ সম্পদ সব কিছুকেই শক্তিমান দেশ তার রাষ্ট্রীয় রাষ্ট্রটি শক্তিমান দেশ অথবা রাষ্ট্রটি নিজের প্রয়োজন মতো পরিচালনা করে। এর ফলে শক্তিমান যখন তার অধীন দুর্বলের ইতিহাস খুঁজতে যায় তখন জেমস মিলের মতন পরিস্থিতি হয়। দুর্বলের ইতিহাসকে কেবল খাটো করে দেখার প্রবণতা বলা বলে প্রবণতা থাকে। বলা শুরু হয় শুধু দুর্বল শুধু দুর্বল শুধু দুর্বল নয়, অসভ্য, তাই তার ইতিহাস নেই। কারণ ইতিহাস কেবল সভ্য মানুষের হয়। ফলে ইতিহাসহীন অসভ্য মানুষগুলো যাতে সভ্য হয়ে ওঠে তার জন্য তাদের সাম্রাজ্যের মধ্যেই রেখে দেওয়া ভালো। তাহলে সব সময় ইতিহাসে তাই হয়, সমাজে, দেশে, সব জায়গাতেই যারা দুর্বল তাদের উপরে যারা শক্তিশালী তারা আধিপত্য বিস্তার করে এবং তারা বলে যে এ যেহেতু দুর্বল তাই এ অসভ্য। এই একটা তাকে ছোট করার একটা প্রবণতা দেখা যায়, যেমন দেখা দিয়েছিল জেমস মিলের ক্ষেত্রে। সে কি মনে সে কি দেখিয়েছিল যে ভারতবাসী অসভ্য, ভারতবাসী বর্বর, ভারতবাসী অশিক্ষিত, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ব্রিটিশদের প্রয়োজন। কিন্তু আদৌ তো কথাটা তা নয় বা বিষয়টা তা নয়। কিন্তু তার এই কথাটার মধ্যে বক্তব্য কি ছিল, মানে বলেছিল কেন? কারণ সে তাদের যে সাম্রাজ্যবাদ আমাদের দেশের ওপরে সেটা কায়েম রাখতে চেয়েছিল, এবং কায়েম রাখতে চাইলে তাদেরকে তো আমাদেরকে হীন দেখাতেই হবে। সে যদি বলতো না ভারতবাসীর যথেষ্ট ইতিহাস আছে, সেটা যদি সে স্বীকার করতো যে না ভারতবাসী অনেক সভ্য এবং তাদের অনেক ইতিহাস আছে, তাহলে তার দেশের যে সাম্রাজ্যবাদটা সেটা প্রসারিত হবে কি করে, সেটা বাড়বে কোথা থেকে? এখানে দেখো যে ছবিটি আছে, এই ছবিটি একটি বোম্বাইয়ের একটি পরিবারের, ব্রাহ্মণ পরিবারের। এখানে দেখো সকলকে দেখেই বোঝা যাচ্ছে যে এনাদের মধ্যে একটা সামাজিক সাংস্কৃতিক এক ব্যক্তিত্ব এবং তাদের এই যে ইতিহাস আছে এটা ভারতবর্ষের অনেক অশিক্ষিত মূর্খ ভারতবাসীদেরকে তারা এই সমস্ত কিছু থেকে দূরে রেখেছিল এবং ব্রিটিশরা, এবং তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিল যে না না তোমাদের কোনো ইতিহাস নেই। আচ্ছা, কি বলছে? সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের যোগাযোগ স্পষ্ট। ধরা যাক ভারতের অর্থনীতি একসময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থে স্বার্থ মোতাবেক চলত। বাংলায় নীল চাষ হতো, ইংল্যান্ডের কাপড় কলে নীলের চাহিদা মাথায় চাহিদা মাথায় রেখে। তাতে করে বাংলার ধান, পাট প্রভৃতি চাষ নষ্ট হতো। বাংলায় অনাহার দুর্ভিক্ষ দেখা দিত। এই যে একটি অঞ্চলের জনগণ ও সম্পদকে অন্য একটি অঞ্চলের স্বার্থে ব্যবহার করা, এটাই উপনিবেশের মূল কথা। সাম্রাজ্যবাদ এবং উপনিবেশ এই দুটো পরস্পরের সঙ্গে সম্পর্কিত। ইংরেজ তার সাম্রাজ্য বিস্তার করেছিল আমাদের দেশের ওপরে, আমাদেরকে পরাধীন করে রেখেছিল, এবং সে কি করেছিল, তার ইংল্যান্ডের কাপড়ের কলে কতটা নীল লাগবে, কতটা নীলের যোগান দিতে হবে, তার প্রয়োজন অনুসারে সে এখানে আমাদের দেশের দরিদ্র কৃষকদের ওপরে লুণ্ঠন, অত্যাচার, অবিচার করে তাদেরকে জোর করে তাদের মুখের খাবার যেটা ধান, সেই ধান চাষটা থেকে তাদেরকে বঞ্চিত রেখে, ধান পাট এগুলো থেকে বঞ্চিত রেখে তাদেরকে জোর করে নীল চাষ করা করিয়েছিল অগণিত ভারতবাসীকে। তো এবং অত্যাচার, সাংঘাতিক অত্যাচার করেছিল। তাহলে এই যে নীল চাষে ভারতবাসীর কোনো লাভ হচ্ছে না, সেই নীল পুরোপুরি ব্রিটিশ সরকার নিয়ে চলে যাচ্ছে। প্লাস সেই নীলের ফলে যেটা হচ্ছে যে নীল চাষের ফলে জমি, ভারতবর্ষের যে মাটি, যে জমি, সেই জমিগুলো ধান চাষের জন্য অনুর্বর হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছিল। তবুও সেই জমিতে জোর করে নীল চাষ করা হতো। কেন? তারা নিজেদের জায়গায় তারা সেই চাষটা করতে পারবে না, তাদের আবহাওয়া পরিস্থিতি সেরকম নয়, আর তারা উপনিবেশ রেখেছে, তাদের উপরে তারা জোর জুলুম করবে। তো এই করেছে, মানে তার ফলে আমাদের দেশের জনগণ, আমাদের দেশের সম্পদ সেটা বাইরে চলে যাচ্ছে, আমাদের দেশের মানুষ অনাহারে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। ব্রিটিশ উপনিবেশ হিসেবে ভারতের কৃষিজ ফসল ব্রিটিশের স্বার্থ স্বার্থে উৎপাদন হবে উপনিবেশ শাসনের ফলে। সাম্রাজ্যবাদী ভাবধারার বিরুদ্ধে ভারতের শিক্ষিত জনগণ ধীরে ধীরে নিজেদের মধ্যে জোট বাঁধলেন। ইংরেজি শিক্ষা, সরকারি চাকরি পেলেও দেশীয় সমাজের শিক্ষিত জনগণ নিজেদের মতো করে নিজেদের দাবিগুলি নিয়ে কথা বলতে শুরু করলেন। সেই চর্চা থেকে ইতিহাসও বাদ পড়ল না। মিলের ইতিহাসের যুক্তিকেই ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিশ্লেষণের সাম্রাজ্যবাদী বিশ্লেষণের বিপক্ষে ব্যবহার করা শুরু হলো। খোঁজ হলো প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস। দেখা গেল যেভাবে ব্রিটিশরা বলে ভারতের ইতিহাস নেই, তা ঠিক নয়। ইতিহাস আছে, শুধু বিভিন্ন উপাদান থেকে তাকে চেহারা দিতে হবে। সেই সেই যে বঙ্কিম বলেছিলেন আমি তুমি সবই ইতিহাস লিখ, সবাই ইতিহাস লিখব, সেই কাজটা শুরু হয়ে গেল। তাহলে ব্রিটিশ সরকারের এই যে অত্যাচার, একদিন না একদিন তো কেউ অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলবেই, এবং সব শিক্ষিত মানুষজন সবাই দেখলেন যে আমাদেরকে একজোট হয়ে প্রতিবাদ করতে হবে। বিচ্ছিন্নভাবে প্রতিবাদ হলে ব্রিটিশরা আমাদের মানে সকলকেই দমন করছে। তো তখন তারা একজোট হয়ে প্রতিবাদ করলেন এবং তারা দেখ তাদের ইতিহাস ঘেঁটে তারা দেখলেন এবং বঙ্কিমের মতন যে সবাইকে ইতিহাস লিখতে হবে এই অনুপ্রেরণা পেলেন। এবং তারা ইতিহাস ঘেঁটে দেখলেন যে না, ইতিহাসের অনেক উপাদান রয়েছে আমাদের, শুধু ইতিহাসটা সুন্দরভাবে গুছিয়ে কেউ লেখেনি। দেশের মানুষ যখন দেশের ইতিহাস লিখলেন তখন বিভিন্ন ঘটনার অন্য বিশ্লেষণ হাজির হলো। সাম্রাজ্যের স্বার্থে উল্টো দিকে দেশের চিন্তাও ইতিহাসের জায়গা পেতে শুরু করলো। সিরাজউদ্দৌলা নিরীহ ব্রিটিশ কর্মচারীদের হত্যা করেছিলেন বলে অভিযোগ তুলেছিলেন ব্রিটিশ ঐতিহাসিক। ভারতীয় ঐতিহাসিক অঙ্ক কষে যুক্তি দিয়ে প্রমাণ করে দিলেন সেই অভিযোগ মিথ্যা। ইতিহাসের মধ্যে ঢুকে পড়ল সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দেশীয় তথা জাতীয়তাবাদী বিশ্লেষণের দ্বন্দ্ব। তাহলে ইয়েরা কি বলেছিল, ব্রিটিশ ঐতিহাসিক কি বলেছিলেন যে সিরাজউদ্দৌলা অনেক নিরীহ ব্রিটিশ সৈন্যকে মেরে ফেলেছিলেন, হত্যা করেছিলেন। কিন্তু পরবর্তীকালে ভারতীয় ঐতিহাসিক বিভিন্ন তথ্য প্রমাণ এই সমস্ত কিছু জোগাড় করে তারা প্রমাণ করে দিলেন যে এই ইতিহাস সর্বৈব মিথ্যা, এটা তারা আমাদের দেশের সাম্রাজ্যবাদটাকে কায়েম করার জন্য তারা এই ধরনের মিথ্যে কথা মিথ্যাচার করে এসেছে আমাদের সঙ্গে। আগামী এক বছরে ইতিহাসের তথ্য তত্ত্ব ধারণার পাশাপাশি এই দ্বন্দ্বগুলোও চোখে পড়বে এই বইয়ের নানা স্তরে। মানে এই বইয়ের পড়তে পড়তে বলছে তাদের তার সঙ্গে প্রায় দুশো পঞ্চাশ বছরের কাল পর্বে কিভাবে বদলে গেল ভারতের সমাজ, রাজনীতি, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রা তার হদিশও পাওয়া যাবে। আস্তে আস্তে দেখা যাবে ইতিহাস যেন আর দূরে থাকছে না, ঢুকে পড়ছে, ছুঁয়ে যাচ্ছে বর্তমানকেও। পরিবারের একটু বয়স্ক অনেক সদস্যই সেই ইতিহাসের মধ্যে নিজেদের খুঁজে পাবেন। তাদের অভিজ্ঞতায় চারিয়ে যাবে বর্তমানকে, ছাড়িয়ে যাবে বর্তমানকে। তাহলে কি এই যে আমরা আগামী এক বছরের মধ্যে যা ইতিহাস পড়ব সেগুলো হয়তো অনেকটাই আমাদের বাড়ির বয়স্ক অনেকে জানবেন। প্রশ্ন তারপর পরও থেকে যায়, প্রশ্নটা তারপরও থেকে যায়, কেন পড়বো এত ইতিহাস, কেন জানবো পুরনো দিনের কথা? একটা গল্প বলা যাক। একদিন একটা রেল স্টেশনে দুজন ব্যক্তির দেখা হলো। হঠাৎই ট্রেন দেরি করছিল আসতে, তাই কথা বলছিলেন তারা। কথা বলতে বলতে এক সময় জানা গেল তারা দুজন একই পরিবারের মানুষ, তাদের মধ্যে পারিবারিক সম্পর্ক আছে, কিন্তু অনেক দিন আগে দুটো পরিবার আলাদা হয়ে গিয়েছিল, আর কোনো যোগাযোগ ছিল না।
পরিবার দুটোর মধ্যে। আজ আর তাই তারা একে অন্যকে আপনজন বলে চিনতে পারেননি। গল্পটা যদি বাস্তব করে নেওয়া যায় নেওয়া যায় নেওয়া হয়, স্বাধীন ভারতবর্ষের প্রতিবেশী স্বাধীন রাষ্ট্রগুলোর মধ্যে দুটো রাষ্ট্র একসময় ভারতবর্ষেরই আত্মীয় ছিল। দীর্ঘদিন তারা পাশাপাশি ছিল, অথচ একসময় তারা আলাদা হয়ে গেল। তারপর সময়ের সঙ্গে সঙ্গে আত্মীয়তার বন্ধ বাঁধন গেল আলাদা হয়ে। আজ তারা একে অন্যকে আত্মীয় বলে চিনতে পারে না। নিজের ফেলে আসা ও আত্মীয়কে নতুন করে চিনে নেওয়ার জন্য ইতিহাস পড়তে হয়। কেমন করে আত্মীয়রা আলাদা হয়ে গেল তা বুঝতে হবে ইতিহাস পড়ে। হুম, এই ছবিটা দেশভাগের সময়, আমাদের যে দেশ ভাগ হয়েছিল, দেশভাগের যন্ত্রণা, আমাদের পুরো দে মানে ভারতবর্ষ, অবিভক্ত ভারতবর্ষ যেমন ছিল, তারপরে আমাদের দেশকে ভাগ হয়ে গেল এবং দেশ ভাগ হওয়ার পরে আমাদের সেই সম্পর্ক তো আর নেই যখন আমাদের একসঙ্গে একটা দেশ ছিল। কেন ভাঙলো, কেন আমাদের দেশ আলাদা হলো, এটাও আমাদেরকে জানতে হবে। ইতিহাসটা আমাদেরকে পড়ে জানতে হবে এবং নিরপেক্ষ ইতিহাস, প্রামাণ্য ইতিহাস বই যেগুলোকে বলা হয়, যেগুলো বিভিন্ন তথ্য সম্বলিত, তৎকালীন পত্রিকা, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন ঘটনা, এই সমস্ত কিছু নিয়ে যে সমস্ত ইতিহাস তৈরি হয়েছে, সেই ইতিহাস পড়ে আমাদেরকে জানতে হবে যে কেন আমাদের মানে আমাদের দেশ ইতিহাসটা পড়া কেন জরুরি। আমাদেরকে কেউ একটা কিছু বললো আর আমরা বিশ্বাস করে নেবো। আমি যদি আমার কাউকে, আমার আপনজনকে চিনতে না জানি সে কেমন, কেউ একজন এসে তো আমাকে বলবে যে ও তো একটা বাজে লোক ছিল। আমি যদি আমার ইতিহাসটা না জানি তাহলে আমি বুঝবো কী করে যে না, আমার পূর্বপুরুষ বাজে ছিলেন না, তারা ভালো ছিল, বা তারা আসলেই তারা ভালো ছিল নাকি তাদেরও কোনো গলদ ছিল, এগুলো সবটাই। কারণ ইতিহাস আমাদেরকে, আমরা ইতিহাস জানলে পরে ইতিহাস থেকে শুধু আমরা জানবো তাই নয়, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে পারবো যে আমার আগের পূর্বপুরুষরা বা কোনো দেশের অন্য দেশের ইতিহাসগুলো তারা কি ভুল করেছেন, কি ভুল, সেখান থেকে আমরা শিক্ষা নেব। ইতিহাস পড়ে কেবল আমি জানবো সেটাই নয়, ইতিহাস থেকে আমাকে শিক্ষা নেব এবং ভবিষ্যতে কোনো ভুল করার আগে আমরা বুঝতে পারবো, আমাদের উপলব্ধি হবে। এটাই হচ্ছে ইতিহাস পড়ার উপযোগিতা, বা ইতিহাস পড়বো কেন আমরা সেইটা বলতে গেলে এটাই বলা যায় যে আমরা অতীতকে জানবো, আমরা অতীত থেকে উপলব্ধি করব, আমাদের ঠিক ভুল বিশ্লেষণ করতে পারবো এবং আমরা ভবিষ্যতে সঠিক পদক্ষেপ নিতে পারবো। এটাই হচ্ছে আমাদের ইতিহাস পড়ার কারণ। আচ্ছা, আজকে এত এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেল, ভালোই হলো। পরের দিন দ্বিতীয় আঞ্চলিক শক্তির উত্থানটা পরের দিন পড়াবো। আজকের মতো টাটা।